এগুলা সম্পূর্ণ রাবারের, ঠিক আছে, এগুলা ভাঙে না। আর এটার ভিতরে আপনার আরো 28 ইঞ্চি সাইজের আছে। স্টুডেন্ট যারা যায়, এগুলা এই যে সাইজগুলা, এটা হলো 20 ইঞ্চি সাইজ, এটা ছোট সাইজের, এটা কেবিন সাইজ, এটা কেবিন সাইজ, এটারও 28 সাইজ আছে।
ও, এটা ছোট সাইজের মধ্যে।
এই যে এইটা 28 সাইজ। এগুলো হলো আপনার যারা বড় লাগে এদের নিতে হয়।
এটা কি সবচেয়ে বড় নাকি এর বড়?
এর বড় আছে, এর বড় হলো আপনার 30 ইঞ্চি সাইজ। এই যে এটা 30 ইঞ্চি সাইজ, এর বড় এটা আছে, এই যে বড়, এগুলো হলো আরো বড় সাইজ, ঠিক আছে। এটার বড় সাইজ আছে, এটা হলো 30 ইঞ্চি,
সাদা পলিথিনের মতো মতন র্যাপিং করে যে ওগুলো কোথায় পাবে?
30, ঠিক আছে।
ভাই, এগুলো এটা দেখতে একদমই ফ্রেশ কন্ডিশন লাগতেছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ পায় ওরা। দুবাই ফ্লাইং ব্যবসা যারা করে ওরা বিমানে 6 ঘন্টা থাকে।
ঠিক আছে, একটু খুলে দেখেন।
ও আচ্ছা, দাঁড়াও, দেখ তুই না। এটার আপনার হ্যাঁ এই যে ফ্রেশ, ফাটা নাই, ফ্রেশ মাল।
ভিউয়ার্স দেখতেছেন এখানে ব্যাগগুলো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ফাটা টাটা নাই।
দিয়ে না, এটি দিয়ে না, ভিডিও এটি ফালতু লাতাই।
আরে না, এটা ভিতরে দেয়া হয়, দূর বোঝো না।